Assalamu Alaikum, welcome back to my channel. আমি নুসরাত, আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার ওরসের আখনি বিরিয়ানি। এটা আমি চট্টগ্রামের একজন বাবুর্চি থেকে এই রেসিপিটা নিয়েছি। একদম অথেন্টিকভাবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি ফার্স্ট টাইম এই রেসিপিটি ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ এতে অনেক ভালো হয়েছে। তাই আমি আমার ভিউয়ার্সদের সাথে এটা আজকে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 750 গ্রামের মতো। আখনি বিরিয়ানির মাংস একটু ছোট ছোট করে কাটতে হয়। এতে আমি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ লবণ, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়েছি। এবার সমস্ত উপকরণ আমি মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব। ভিউয়ার্স, চাইলে এটা ম্যারিনেশন করে রাখা যায়, তবে আজকে আমি এটা ম্যারিনেশন করব না, আমি এটা সরাসরি রান্না করব। এবার একটি হাঁড়িতে আমি আধা কাপ তেল দিয়ে দিব। এতে আমি দুটো তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, 3-4টে এলাচ আর 3-4টে আস্ত গোলমরিচ দিয়েছি। এবার 1 কাপ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে ভালোভাবে গরম মশলার সাথে একটু ভেজে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে পেঁয়াজগুলো বেরেস্তা করব না, একটু কাঁচা গন্ধ চলে গেলে নরম নরম একটু সেদ্ধ হলে এতে আমি আগে থেকে যে মাংসটা মেখে রেখেছি সেটা আমি সরাসরি দিয়ে দিব। এবার মাংসের সাথে আমি পেঁয়াজগুলো ভালোভাবে কষাবো। এটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা আলগা হয়ে আসে। ভিউয়ার্স, আমি ঢাকনা ছাড়াই এ মাংসটা ভালোভাবে কষাতে থাকবো, কারণ ঢাকনা দিলে এখান থেকে প্রচুর পানি বের হবে। তাই আমি ঢাকনা ছাড়াই এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এটাকে একটু পরপরই নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করতে করতে যখন এরকম তেলটা উঠে আসবে তখনই বুঝতে হবে যে এটা ভালোভাবে কষানো হয়েছে। এরকম পর্যায়ে যখন আসবে তখন এতে আমি আধা কাপ নারিকেল বাটা ব্যবহার করব। চাইলে এখানে নারিকেল বাটার পরিবর্তে বাদাম বাটা ব্যবহার করা যাবে।
তবে টক দই দিবেন না, কারণ অথেন্টিক আখনি বিরিয়ানিতে টক দই ব্যবহার করা হয় না। এবার নারিকেল বাটার সাথে আমি মাংস ভালোভাবে কষাবো। আরও 10 মিনিট আমি এগুলো ভালোভাবে কষাবো। আর আমি ঢাকনা দিব না, একবারের জন্য আমি এখানে ঢাকনা দিই নাই, ঢাকনা ছাড়াই আমি একটু পরপরই মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় আমি এখানে 25 মিনিটের মতো এই মাংসটা ভালোভাবে কষালাম। যখন এরকম পর্যায়ে আসবে তখন এতে আমি ফুটন্ত গরম পানি দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি যে পরিমাণ পানি দিয়েছি তাতে আমার মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে প্রায় মিডিয়াম আঁচে 1 ঘন্টার মতো এই মাংসটা সেদ্ধ করব। 1 ঘন্টার মধ্যে আমি মাঝে মাঝে এটা আমি চেক করে নিয়েছিলাম। ভিউয়ার্স, 1 ঘন্টা পর দেখুন আমার মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা যারা নতুন রাঁধুনি, আপনারা অবশ্যই মাঝে মাঝে এটা নাড়াচাড়া দিয়ে এটা একটু চেক করে নেবেন মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে আমি এখানে আধা কাপ আলু আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। চাইলে আলুটা স্কিপ করা যায়, তবে আখনি বিরিয়ানিতে আলুটা ব্যবহার করা হয়। এরপর এতে আমি আধা কেজি মোটা সেদ্ধ চাল, আমরা যেগুলো সেদ্ধ চাল খাই সেই সেদ্ধ চালটা আমি এখানে দিয়ে দিব। সাধারণত ওরসের আখনিতে সেদ্ধ চালটাই ব্যবহার করা হয়। চাইলে এখানে পোলাও চাল বা বাসমতি চাল দিয়ে এটা করা যায়, তবে আমি যেহেতু অথেন্টিকভাবে এটা করছি তাই আমি এখানে মোটা সিদ্ধ চালটা ব্যবহার করলাম। এবার চালের সাথে মাংস ভালোভাবে মিক্স করে এতে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 4 কাপের মতো গরম পানি দিয়েছি। ভিউয়ার্স, চালের পরিমাণ বুঝে এখানে পানি কম বা বেশি লাগতে পারে। আমি যে চালটা ব্যবহার করেছি এতে আমি 4 কাপ গরম পানি দিয়েছি। এরপর এতে আমি 1 কাপ দুধ ব্যবহার করব, গরুর দুধ ব্যবহার করব আমি। এতে আমি 3-4টা কাঁচামরিচ আর আরেকটু আমি লবণ দিয়েছি 1 চামচের মতো। এবার চালটা সেদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। যখন এরকম পানিটা যখন চালের সাথে এরকম গায়ে গায়ে লেগে আসবে তখন ভালোভাবে নেড়ে ছেড়ে আমি চারপাশে এটাকে আমি এবার দমে রেখে দিব। একদম লো আছে আমি এটা প্রায় 25 মিনিট আমি এটা দমে রেখেছি। 25 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। ভিউয়ার্স, চাইলে আপনারা এখানে ঘি অথবা গোলাপ জল ব্যবহার করতে পারেন, কিন্তু ওরসের আখনি বিরিয়ানিতে ঘি বা গোলাপ জল কোনোটাই ব্যবহার করা হয় না। আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, তাতে এটা অনেক ভালো হয়েছে।
আমি এটা আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এটা অবশ্যই আপনারা একবার হলেও চেষ্টা করে আমাকে ফিডব্যাক জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাক আমার অনেক বেশি ভালো লাগে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।